কল্পনা করুন, পৃথিবীর যে কোনো প্রান্তে বসে আপনি পাচ্ছেন বিদ্যুতের গতিতে ইন্টারনেট। মরুভূমি, গভীর সমুদ্র কিংবা বরফে ঢাকা কোনো প্রত্যন্ত অঞ্চল, সংযোগ বিচ্ছিন্ন থাকার দিন শেষ। হ্যাঁ, বলছি স্টারলিংকের কথা। ইলন মাস্কের বিপ্লবী এক প্রকল্প যা বদলে দিচ্ছে ইন্টারনেটের ভবিষ্যৎ। কিন্তু কিভাবে এটি কাজ করে? এটি কি সত্যি পৃথিবীর প্রতিটি মানুষকে ইন্টারনেটের আওতায় আনতে পারবে? ইন্টারনেট এখন আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ, কিন্তু গ্রামাঞ্চল বা প্রত্যন্ত এলাকাগুলোতে এখনও উচ্চ গতির ইন্টারনেটের অভাব রয়েছে। এই সমস্যার সমাধানের লক্ষ্যে ইলন মাস্কের স্পেসএক্স নিয়ে এসেছে স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা, যা পৃথিবীর যে কোনো প্রান্তে ব্রডব্যান্ড ইন্টারনেট পৌঁছে দিতে সক্ষম। আজকের প্রতিবেদনে আমরা স্টারলিংকের প্রযুক্তি, সুবিধা, চ্যালেঞ্জ এবং ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে আলোচনা করব। সুতরাং ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সহজে বলতে গেলে স্টারলিংক হলো একটি সিস্টেম। মোট বিয়াল্লিশ হাজার লো আর্থ অরবিট বা এলইও স্যাটেলাইট দিয়ে একটি ইন্টারনেট কাভারেজ তৈরি করেছে ইলন মাস্কের স্পেসএক্স। যত বেশি পরিমাণ স্যাটেলাইট মহাকাশে পাঠানো হবে, স্টারলিংকের ইন্টারনেট সেবা তত উন্নত মানের হবে। দুই হাজার উনিশ সাল থেকে কোম্পানিটি এখন পর্যন্ত প্রায় সাত হাজার স্যাটেলাইট পৃথিবীর নিম্ন কক্ষপথে পাঠিয়েছে। স্টারলিংক সিস্টেম তার স্থাপনের ঝামেলা ছাড়াই ইন্টারনেট সেবা পৌঁছে দিতে সক্ষম। সাবমেরিন কেবল নির্ভর ইন্টারনেট সেবার সঙ্গে স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা স্টারলিংকের এটা অন্যতম বড় এক পার্থক্য। সমুদ্রের তলদেশ দিয়ে তারের মাধ্যমে ব্যান্ডউইথ এনে মোবাইল নেটওয়ার্ক অপারেটর ও ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার আইএসপি মানুষকে ইন্টারনেট সেবা ব্যবহারে সুবিধা দিয়ে আসছিল এতদিনে। সমুদ্রের তলদেশে বসানো এই তার কোনো কারণে কাটা পড়লে ইন্টারনেট সেবা ব্যবহারে বিঘ্ন ঘটে থাকে। স্টারলিংক সেবা ব্যবহারকারীদের এই ঝামেলা পোহাতে হয় না। এছাড়া গোপনীয়তা বজায় রেখে যোগাযোগের সুযোগ দিয়ে থাকে স্টারলিংক। আবহাওয়া খারাপ থাকলেও স্টারলিংক ইন্টারনেট সেবা সচল থাকে। স্টারলিংকের ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী শীতে কিংবা গরমে, ঝড় কিংবা ভারী বৃষ্টির মধ্যেও ইন্টারনেট সেবা ব্যবহার করা যাবে। আবহাওয়ার তীব্রতা ভেদে সিগন্যাল দুর্বল হলেও ইন্টারনেট সংযোগ বহাল থাকবে। স্টারলিংক স্যাটেলাইটগুলোর মহাকাশ থেকে রেডিও ওয়েভের মাধ্যমে ডেটা স্থানান্তর করে। এই কাজের জন্য সর্বপ্রথম গ্রাউন্ড স্টেশন থেকে ডেটা পাঠানো হয় পৃথিবীর নিম্ন কক্ষপথে থাকা স্যাটেলাইটগুলোতে। পাঁচশো পঞ্চাশ কিলোমিটার উঁচুতে ঘুরতে থাকা স্যাটেলাইটগুলোর ডেটা পাওয়ার পর তা ব্যবহারকারীদের স্থাপন করা স্টারলিংক টার্মিনালে সিগন্যাল পাঠায়। এরপর স্যাটেলাইটগুলো স্টারলিংক টার্মিনালের সঙ্গে কানেক্ট করে। পৃথিবীর খুব কাছাকাছি থাকায় স্যাটেলাইটগুলো দ্রুত গতিতে ইন্টারনেট সেবা প্রদান করতে সক্ষম হয়ে থাকে। প্রতিটি স্টারলিংক স্যাটেলাইটের ওজন দুইশো ষাট কেজি। স্পেসএক্সের তৈরি এক একটি ফ্যালকন নাইন রকেটের মাধ্যমে একবারে ষাটটি স্যাটেলাইট মহাকাশে পাঠানো সম্ভব। স্টারলিংকের ইন্টারনেটের ডাউনলোড গতি পঁচিশ থেকে দুশো বিশ এমবিপিএস হলেও বেশিরভাগ ব্যবহারকারীদের একশো এমবিপিএস এর বেশি গতি পেয়ে থাকেন। স্টারলিংকে আপলোডকৃত গতি সাধারণত পাঁচ থেকে বিশ এমবিপিএস। স্টারলিংকের এই গতি পেতে চাইলে ব্যবহারকারীদের স্টারলিংক কিট কিনতে হবে। এতে থাকবে রিসিভার বা অ্যান্টেনা, সেই সাথে কিক স্ট্যান্ড, রাউটার, তার ও বিদ্যুৎ সরবরাহের ব্যবস্থা বা পাওয়ার সাপ্লাই। এটি কিনতে খরচ পড়বে তিনশো উনপঞ্চাশ ডলার থেকে পাঁচশো নিরানব্বই ডলার পর্যন্ত, যা বাংলাদেশি টাকায় তেতাল্লিশ হাজার থেকে চুয়াত্তর হাজার পর্যন্ত। মাসিক সাবস্ক্রিপশন ফি দিতে হবে একশো বিশ ডলার, যা বাংলাদেশি টাকায় চোদ্দ হাজার পাঁচশো বিয়াল্লিশ টাকা। তবে কর্পোরেট গ্রাহকদের জন্য স্টারলিংক কিটের দাম ও মাসিক খরচ আরও বেশি। তবে দেশভেদে খরচের ভিন্নতাও রয়েছে। যেমন আফ্রিকার দেশগুলোতে স্টারলিংক ইন্টারনেট সেবা ব্যবহারের খরচ খুবই কম। স্টারলিংকের সেবা চালু হয়েছে এমন ষোলোটি দেশের মধ্যে অন্তত পাঁচটি দেশে স্থানীয় ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারদের চেয়ে কম দামে ইন্টারনেট সেবা দিয়ে আসছে স্টারলিংক। সবচেয়ে কম দামে স্টারলিংক ইন্টারনেট সেবা ব্যবহার করতে পারছেন কেনিয়ার ব্যবহারকারীরা। মাসিক খরচ মাত্র দশ ডলার। এছাড়া আফ্রিকার বেশিরভাগ দেশে স্টারলিংকের সাবস্ক্রিপশন প্যাকেজগুলো সাধারণত আঠাইশ থেকে চৌত্রিশ ডলার মধ্যে সীমাবদ্ধ রাখা হয়েছে। স্টারলিংকের সবচেয়ে বড় সুবিধা হলো পৃথিবীর যে কোনো স্থানে ইন্টারনেট সেবা দিতে সক্ষম। যেসব এলাকায় ফাইবার অপটিক বা মোবাইল নেটওয়ার্ক পৌঁছায়নি, সেখানেও স্টারলিংকের মাধ্যমে ইন্টারনেট পৌঁছানো সম্ভব। সেই সাথে স্টারলিংকের বর্তমান গতি একশো থেকে দুশো পঞ্চাশ এমবিপিএস, যা ভবিষ্যতে এটি আরও উন্নত হবে বলে ধারণা করা হচ্ছে। এই গতিতে সহজে স্ট্রিমিং, গেমিং এবং ভিডিও কনফারেন্স এবং অন্যান্য উচ্চ গতির ইন্টারনেট কার্যক্রম পরিচালনা করা আরও সহজ হবে বলে ধারণা করা হচ্ছে। স্টারলিংকের ল্যাটেন্সি মাত্র বিশ থেকে পঞ্চাশ মিলি সেকেন্ড, যা প্রচলিত স্যাটেলাইট ইন্টারনেটের চেয়ে অনেক কম। এর ফলে নিরবিচ্ছিন্নভাবে অনলাইন গেমিং, লাইভ স্ট্রিমিং ও রিয়েল টাইম ভিডিও কলিং অনেক বেশি কার্যকর হতে পারে। স্টারলিংক স্থায়ী ঠিকানা ছাড়াও যে কোনো জায়গায় ব্যবহার করা যায়। ক্যাম্পিং, জাহাজ, বিমান এবং অন্যান্য ভ্রাম্যমাণ যানবাহনেও এটি ব্যবহারযোগ্য, যা ব্যবহারকারীদের একটি বড় সুবিধা দিতে পারবে বলে ধারণা করা হচ্ছে। স্টারলিংকের এসব সুবিধার পাশাপাশি কিছু সীমাবদ্ধতা রয়েছে। স্টারলিংক সংযোগ পাওয়ার জন্য ব্যবহারকারীদের প্রাথমিকভাবে তিনশো উনপঞ্চাশ ডলার থেকে পাঁচশো নিরানব্বই ডলার, অর্থাৎ সর্বনিম্ন তেতাল্লিশ হাজার থেকে সর্বোচ্চ চুয়াত্তর হাজার টাকা পর্যন্ত খরচ হতে পারে। সেই সাথে মাসিক সাবস্ক্রিপশন ফি একশো দশ থেকে একশো বিশ ডলার পর্যন্ত দাঁড়াতে পারে, যা বাংলাদেশি টাকায় সর্বোচ্চ ষোলো হাজার টাকা পর্যন্ত গিয়ে দাঁড়াতে পারে, যা অনেকের জন্যই ব্যয়বহুল বলে যা সাধারণ গ্রাহকদের এটি ব্যবহারে নিরুৎসাহিত করতে পারে। সেই সাথে স্টারলিংক সরাসরি স্যাটেলাইটের সাথে যুক্ত হওয়ায় খারাপ আবহাওয়ার সময় সংযোগ কিছুটা দুর্বল হতে পারে, বিশেষ করে ঝড়, বৃষ্টি বা তুষারপাতের সময় স্পিড কমে যেতে পারে। স্টারলিংক এখন পর্যন্ত প্রায় সাত হাজার যে স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে, এবং ভবিষ্যতে প্রায় বারো হাজারে উন্নীতকরণের পরিকল্পনা করেছে। ফলে মহাকাশে অতিরিক্ত কৃত্রিম উপগ্রহের কারণে স্পেস জাঙ্ক বা মহাকাশ আবর্জনার সমস্যা তৈরি করতে পারে। সেই সাথে স্টারলিংকের প্রতিদ্বন্দ্বী হিসেবে অ্যামাজনের প্রজেক্ট কুইপার, ওয়ানওয়েব এবং চীনের গুয়াং নামক প্রকল্প রয়েছে। পাশাপাশি বিভিন্ন দেশে স্টারলিংকের কার্যক্রমের উপর নিয়ন্ত্রণমূলক নীতিমালা আরোপ করছে, যা এর সম্প্রসারণে বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। যদিও এসব সীমাবদ্ধতার চেয়ে স্টারলিংকের ভবিষ্যৎ সম্ভাবনাই দেখছেন কোম্পানিটির মালিক ইলন মাস্ক। স্টারলিংকের মাধ্যমে যে প্রত্যন্ত অঞ্চলে মানুষের উচ্চগতির ইন্টারনেট সেবা দেওয়ার লক্ষ্যে কোম্পানিটি কাজ করছে, যা শিক্ষা, ব্যবসা, টেলিমেডিসিন ও জরুরি যোগাযোগের ক্ষেত্রে এক বিপ্লবী পরিবর্তন আনতে পারবে বলে ধারণা করা হচ্ছে। এইসব পরিকল্পনার পাশাপাশি ভবিষ্যতে চাঁদ ও মঙ্গল গ্রহেও ইন্টারনেট সংযোগ দেবার মহাপরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছেন। এটি মানব জাতির মহাকাশ অভিযানেও একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক হয়ে দাঁড়াতে পারে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিতে পারেন, আর এমনই নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে the insight বাংলার পরবর্তী পর্বে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।